সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে দেখছেন যে যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে কাহারোল হাট থেকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। তো চলেন আমরা একটু দামটা জানানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাইছে সাড়ে বত্রিশ বা
সাড়ে বত্রিশ। এক এখন পর্যন্ত কত বলছে?
দাম বলতে তো সাড়ে আঠাশ উনত্রিশ,
সাড়ে আঠাইশ উনত্রিশ, লাস্ট তিরিশও বলছে।
তিরিশ হলে দেবো, তিরিশ হলে দিব আর কি।
ও তিরিশ হলে দিবেন। আচ্ছা আচ্ছা, সর্বশেষ তিরিশ যেতে হবে। এটা বয়স কেমন হচ্ছিল চাচা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। এ পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম। দাম শুনে চলে গেল, ভয় পাইছে নাকি চাচা? কত টাকা দাম চাচ্ছেন? কত বলছে? কত? আঠাইশ সাতাইশ। কত হলে ছাড়বেন? সাড়ে আঠাইশ। লাস্ট সাড়ে আঠাইশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সর্বশেষ সাড়ে আঠাইশ। আমরা একটু দেখি, এ পাশে দেখছি বেশ কিছু, আমরা এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বা?
জি চাচা ভালো আছেন? কত টাকা দাম চাইলেন চাচা?
সাড়ে সাতাইশ,
সাড়ে সাতাশ। কত পর্যন্ত বলে?
সাড়ে চব্বিশ, পঁচিশ,
সাড়ে চব্বিশ পঁচিশ। আর আপনার চাওয়া পাওয়া কত? কত হলে বিক্রি করবেন?
সাড়ে সাতাশ চাচ্ছি।
সাড়ে ছাব্বিশ। মানে এর নিচে আর দেওয়া যাবে না, সাড়ে ছাব্বিশের নিচে দেওয়া যাবে না। এই যেটি সর্বশেষ সাড়ে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব এ পাশে, দেখছি এখানে একটা দেখছি, এটা একটা তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা কত টাকা দাম চাইলেন চাচা?
দাম চাই না সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। এটা এখন পর্যন্ত কত বললো?
সাড়ে একুশ পর্যন্ত বলতেছে,
সাড়ে একুশ পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কেমন, কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে বাইশ।
সাড়ে বাইশ, মানে এর নিচে দেওয়া যাবে না। এই যে এটি সর্বশেষ সাড়ে বাইশ হাজার হলে এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি কাহারোল হাটে।
পাকা বেশি।
এখানে চাচা ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন চাচা এটা?
চাইছি সাড়ে আঠাইশ,
সাড়ে আঠাইশ। কত বলে?
সাড়ে ছাব্বিশ,
সাড়ে ছাব্বিশ। আর কত হলে বিক্রি করা যাবে চাচা?
সাত হাজার।
সাত হাজার মানে সাতাইশ। সাতাশ হলে বিক্রি হবে। কয় দাঁত বয়স?
ছয় হাজার জোয়ান হচ্ছে আর কি।
ছয় দাঁত জোয়ান হচ্ছে। সাতাশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে দেখছি যেগুলো, সেগুলোর একটু তথ্য দিব আপনাদের। ভাই কি দাম বললেন? হ্যাঁ কথা বলতেছেন। কত চাইলেন ভাইজান?
চার হাজার আঠাইশ।
আঠাইশ। আপনি বলেন নাই। কত হলে রাখা যাবে ভাইয়া? কত হলে দেওয়া যাবে? তেইশ চব্বিশ। এই দেখছেন তেইশ চব্বিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো।
না কিলাইলে ফির কোনটা কি হচ্ছে?
আসসালামু আলাইকুম চাচা, দাম দর চলছে চাচা?
দাম তো চলেছে
কত টাকা চাচ্ছিলেন এটা?
সাতাইশ হাজার।
কত বলছে? কত?
ঠিক নাই গাড়াকের তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার,
ঠিক নাই। তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার, চব্বিশ হাজার। আর কত টাকা হলে বিক্রি করবেন?
পঁচিশ হলে ছাড়ি দেবো।
পঁচিশ হলে, মানে পঁচিশের নিচে দিবেন না?
হ্যাঁ,
পঁচিশের নিচে দিবেন না, এটা বলা যাবে না।
ওটা বলা যাবে না,
না, সর্বশেষ পঁচিশ হাজার হলে এটা বিক্রি হবে।
খাবে হয় যা তুই ওর পিছনে থাকিস।
আমরা একটু দেখি এপাশে, আহ, এ পাশের যে শুকনো হাড্ডিগুলো দেখছি সেইগুলো একটু তথ্য দেবো আপনাদের। চাচা আপনারটা কত চাচ্ছেন?
সাড়ে বত্রিশ,
সাড়ে বত্রিশ। কয় দাঁত? কয় দাঁত চাচা? জোয়ান। কত বলে এখন পর্যন্ত সর্বোচ্চ? আঠাইশ, সাড়ে আঠাইশ। এই যে দেখেন। আর কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? সাড়ে উনত্রিশ। মানে এর নিচে আর দেওয়া যাবে না। সর্বশেষ সাড়ে উনত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি শুকনো হাড্ডিসার গরুর দাম।
হ্যাঁ, সোনার দাম কার্তিক মাসে লাগে।
ভাইজান ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম যদি সাড়ে সাঁত্রিশ,
সাড়ে সাঁইত্রিশ। কত বললো ভাইয়া?
তেত্রিশ পর্যন্ত, তেত্রিশ সাড়ে তেত্রিশ পর্যন্ত বলে।
তেত্রিশ, সাড়ে তেত্রিশ পর্যন্ত। কেমন টার্গেট, কেমন কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ, মানে এর নিচে আর দেওয়া যাবে না, দিলে লস হবে।
না দিলে লস হবে,
বয়স বয়স কয় দাঁত?
ওই জুয়ান, কেবল জুয়ান হয়।
জোয়ান হচ্ছে কেবল। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা সামনের দিকে যাব। এই যে পাশে একটা দেখছি হাড্ডি, এটা একটু দাম জানবো। কত চাচ্ছেন ভাই? আঠাশ। কত বলে ভাই? কত বলে?
জি
কত বলছে দাম?
সাড়ে পঁচিশ বলছে।
সাড়ে পঁচিশ। আপনার কেমন চিন্তা ভাবনা, টার্গেট কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশ হলে ছাড়ে দেবো।
ছাব্বিশ হলে। এর নিচে আর দেওয়া যাবে না, এর নিচে আর দেওয়া যাবে না।
জি ভাই, দেওয়া যাবে না ভাই।
ছাব্বিশ, যে লাস্ট ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ ছাব্বিশ। এ পাশে একটা দেখছি, এটা একটু তথ্য দেবো। ভাইয়া কত চাচ্ছিলেন? চৌত্রিশ। কত বলছে? কত? তিরিশ। বেচা বিক্রি টার্গেট দুই হাজার বত্রিশ, লাস্ট বত্রিশ। এটা কয় দাঁত বয়স ভাই? ছয় দাঁত। দেখার চেষ্টা করি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে পাশে আরো কয়েকটা শুকনো হাড্ডি দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
জি আছে আল্লাহর মতো।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঁচিশ,
পঁচিশ। কত বললো চাচা?
এই একুশ হাজার পর্যন্ত বলছে।
একুশ হাজার পর্যন্ত। আপনার চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
আমরা বাইশ সাড়ে বাইশ হলে বেশি দাম,
বাইশ, সাড়ে বাইশ হাজার হলে বিক্রি হবে। এর নিচে দেওয়া যাবে না, এর নিচে দেওয়া যাবে না,
যে কিছু কম হলে দেওয়া যায়।
আরো কিছু কম হলে বিক্রি হবে। যে বাইশ, সাড়ে বাইশ বা তার থেকেও কিছু কম হলে কিন্তু এটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু শুকনো হাড্ডিসা গরু। ভাই আপনারটা কত যাচ্ছেন? কত চাচ্ছেন দাম?
দাম ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। কত বললো ভাই? কত বলছে? কত বলছে ভাইয়া দাম কত বলছে?
দাম বাইশ একুশ।
বাইশ একুশ। আর চিন্তা ভাবনা কেমন, কত হলে বিক্রি করবেন? পঁচিশ হলে ভালো হবে। লাস্ট পঁচিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কত নিলেন চাচা? কত কিনলেন? পঁচিশ হাজার। পঁচিশ হাজার কিনে নিচ্ছি। দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম সাড়ে উনত্রিশ,
সাড়ে উনত্রিশ। কত বললো ভাইয়া?
পঁচিশ বলে, সাড়ে পঁচিশ বলে,
পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ। লাস্ট টার্গেট আপনার কত হলে বিক্রি করবেন?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার, মানে সাড়ে ছাব্বিশ। সর্বশেষ সাড়ে ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
কাহারোল হাটে অবস্থান করছি, সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আপনারা একটু দেখছেন, আমরা একটু আপনাদের হাটের পরিধিটা দেখাই।